বহুরূপীর বেশে এসে কিশোরী এবং গৃহবধূর যুবতীর শ্লীলতাহানি, চাঞ্চল্য বর্ধমানে। বহুরূপীকে বেঁধে রেখে মারধরের ঘটনাস্থলে পুলিশ আটক করে ওই বহুরূপীকে বর্ধমানে। পূর্ব বর্ধমানের আউশগ্রামে বহুরূপীর বেশে এসে এক কিশোরী এবং এক যুবতী গৃহবধূকে শ্লীলতাহানির অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। বোলপুরের বাসিন্দা বছর পঁয়তাল্লিশের ওই ব্যক্তিকে আটক করে রেখে মারধর করেন স্থানীয় একাংশ। পরে আউশগ্রাম থানার পুলিশের হাতে তাকে তুলে দেওয়া হয়। ব্যক্তির নামে লিখিতভাবে শ্লীলতাহানির অভিযোগ করা হয় পুলিশে। স্থানীয় সূত্রে জানা গেছে, শুক্রবার তারকা রাক্ষসী সেজে ওই ব্যক্তি গ্রামে আসে এলাকাবাসীদের থেকে সাহায্য চাইতে। সাত সকালেই এই ঘটনা হওয়ায় সেই সময় গ্রামের ওই পাড়ার অধিকাংশ বাসিন্দা কৃষি কাজের জন্য মাঠে গিয়েছিলেন। সেই সময় বছর পনেরো এক কিশোরী পুকুরে স্নান করছিলেন। কিশোরীর অভিযোগ, ওই বহুরূপী তাকে নাম বাড়ি জিজ্ঞাসা করছিল। স্নান সেরে বাড়ি যাওয়ার সময় সে পিছু নেয়, বাড়ি এসে তার কাছ থেকে জল খেতে চায়। ইতিমধ্যে অভিযুক্ত ব্যক্তিকে আটক করে আউশগ্রাম থানার পুলিশ পুলিশ থানায় নিয়ে গেছে।
আমি ঘাটে এসেছিলাম, নিয়ে আমাকে জিজ্ঞাসা করলো তোমার নাম কি? আমার নাম আমি বলিনি গো। নিয়ে আমাকে বললো তোমার বাড়ি কোথায়? আমি বললাম এখানে আমার বাড়ি নয়। নিয়ে আমার ভাইরা বললো যে ওইটা ওর বাড়ি হলো। আমাকে বললো তোমার নাম্বারটা দিবে। নিয়ে বলছে একবার ঘরে এসো, আমাকে চালটা দিয়ে দেবে। আমি বলছি আমি যাবো না, আমি এখন চান করছি হলো। নিয়ে বাড়িতে আমি গেলাম, এক পাক ঘুরে এসে আমাদের বাড়িতে গেল। নিয়ে আমাকে বললো যে আমি আলু বোনাছিলাম। নিয়ে আমার বাবা বললো যে দিদে পয়সাটা। নিয়ে বাবা দিল পয়সা। নিয়ে ওই আমাকে বললো হাত মেলাও। না আমি হাত মেলাই নাই। বাবাকে বললো জল এনে দিতে। আমি বললাম যে আমি যাচ্ছি না। বাবা জল দিল, হাত মেলাতে গেল, সেই সময় বাবা ধরলো।
আচ্ছা, মনে হয়
বয়স চল্লিশ। ভিক্ষা করতে এসেছিলো, বহুরূপী সেজেছিল।
ওই বহুল ওই হ্যাঁ ওই হ্যাঁ বহুল বিচার এসেছিল। হ্যাঁ হ্যাঁ দশটা হ্যাঁ।
করছে।
বললো যে ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে, স্বীকার মানছে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।